Hello everyone, welcome to Hulkenstein Private University admission. আমি তোমাদের আপন ভাইয়া, পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমাদের কিন্তু ভাইয়া নর্থ সাউথের পরীক্ষার আর 4 দিন মতো সময় আছে আর কি। আমি এই ভিডিওটা যখন শ্যুট করতেছি 4 দিন মতো সময় আছে। এখন কেউ যদি নাও পড়ে থাকো, ধরলাম কিচ্ছু পড়ো নাই, তাও তোমাদেরকে একটা জিনিস আর কি তোমাদের ভয় কমানোর জন্য বলি, ইন্টার তো পাশ করে আসছো ভাই, এইচএসসিতে পাশ করে আসছো দেখেই তো এই পরীক্ষাটা দিতে পারতেছো, নাহলে তো পারতা না। মোটামুটি তো বেসিক আছে, তো পারবা। তুমি যদি এই 4 দিন প্রপারলি একটু ইউটিলাইজ করে ধরো পার ডে তুমি যদি একটু 8-9 ঘন্টা করে পড়ো, আরামসেই কিন্তু পারবা। এখন ভাই এই 4 দিন আমি প্রিপারেশন কীভাবে নিব, আমি তোমাকে আগে বলি কি কি আসে নর্থ সাউথে। জেনারেল ম্যাথ আর হচ্ছে ইংলিশ। এখন তুমি হয়তো দেখে ভাবতেছো জাস্ট এই দুইটা জিনিস, জেনারেল ম্যাথ আর ইংলিশ এত ইজি, এত কিন্তু ইজি না ভাই। জেনারেল ম্যাথ তোমার করবে কি, তুমি ধরো এসএসসিতে যে কঠিন ম্যাথগুলো ছিল না, একটু পেঁচানো, ওইগুলা দিবে বেশি। সো এই ক্ষেত্রে তোমার করণীয় কি, এখন তুমি ধরো এরিয়া, তারপর হচ্ছে প্রবাবিলিটি, তারপর হচ্ছে প্রফিট শেয়ারিং, এই টপিকগুলো একটু আগে বেশি দেখবা। এরিয়া বলতে কি যে জিওমেট্রি রিলেটেড যে উপপাদ্যগুলো আছে না ওইগুলা, দেন হচ্ছে এরিয়া যে ক্যালকুলেশনের সূত্র, দেন হচ্ছে প্রবাবিলিটি যে টসিংয়ের যেইগুলা, তারপর হচ্ছে প্রফিট, এইটা আসলে অনেক ইম্পর্টেন্ট যে প্রফিট শেয়ারিং কিন্তু পাবা, বাট বেশি দেখবা যে জিওমেট্রি থেকেই দিছে। হ্যাঁ, এই টপিকগুলো একটু ইউটিউবে হালকা পাতলা ঘাটলে বা এটা করতে পারো যে 9-10-এর যে এসএসসির বই আছে না, ওইখানে দেখো যে এই রিলেটেড কী কী চ্যাপ্টার আছে, ওইগুলো একটু প্র্যাকটিসে ট্রাই করবে। বেশি ইজিগুলো করার দরকার নেই, আবার বেশি হার্ডও না, যেগুলো একটু মডারেট ম্যাথ ওইগুলো করো, তাইলেই হবে। এছাড়া জেনারেল ম্যাথে কিন্তু এখন মানে রিসেন্টলি শুনতেছি যে হচ্ছে হায়ার ম্যাথ থেকেও কিছু ঢুকাই দেয়, যেমন হচ্ছে স্ট্রেট লাইন, তারপরে হচ্ছে সার্কেল, কমপ্লেক্স নাম্বার, তারপর হচ্ছে ট্রাইগোনোমেট্রি। এখন আবার ভাই এইগুলা দেখে ভয় পেও না, এগুলো কিন্তু কিছু ডিটেলসে পড়া লাগবে না, তুমি খালি ইকুয়েশনগুলো দেখে যাবে। ইকুয়েশন আর মানে হালকা একদম সারফেস লেভেলের বেসিক। ধরো যে আমরা যখন আর কি এইচএসসিতে গাইড বই পড়ছি না, ওইখানে দেখবো যে একদম চ্যাপ্টারের লাস্টে সব কিছু এক করে একটা মানে খালি হচ্ছে তোমার কি বলে সংজ্ঞার সূত্র দেওয়া থাকে না, ওই রকম, মানে তুমি খালি সূত্র আর কোনটাকে কি বলে কোন ক্ষেত্রে ইউজ হয় ওইটার বেসিক জানবা, তাইলেই হবে। এই গেল তোমার হচ্ছে জেনারেল ম্যাথের ক্ষেত্রে প্রেপ। এখন আরেকটা কথা বলি, আমাদের কিন্তু নর্থ সাউথে কোয়েশ্চেন হয় ইংলিশে। তো এইখানে যারা ধর ইংলিশ মিডিয়াম বা হচ্ছে ইংলিশ ভার্সন থেকে আসে, ওরা সব টার্মসগুলো ইজিতে বুঝে, কিন্তু যারা ধরো বাংলা ভার্সনে পড়ে ওদের কিন্তু ওই টার্মগুলো ধরো বাংলাতে ঠিকই বুঝতেছে, ইংলিশে বুঝতে কিন্তু ঝামেলা হয়। তো তুমি করবা কি, ওইটা একটা পেজে ভালো মতো নোট করে রাখবে যে আচ্ছা ইংলিশে ধরো বাংলায় এই জিনিসটাকে এটা বলে, ইংলিশে এটা বলে, মানে ধরো ওই যে কোন কোন তা মানে ধরো স্ট্রেট লাইন বা হচ্ছে অ্যাডজেসেন্ট, তারপর হচ্ছে হাইপোথিনাস, এখন এইগুলা কোনটাকে কি বলে এগুলো তোমার ধরো জানা লাগবে কিন্তু। তো এগুলো তুমি ধরো একটা খাতায় ভালো মতো লিখে রাখবা। দেন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে আসি। ইংলিশ তোমার গ্রামার এখন ধরো তোমার এই 3-4 দিনে ডিটেলসে পড়ার কিন্তু আর ওইভাবে সুযোগ নাই, তাও আমি বলবো যে তুমি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, তারপর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, দেন হচ্ছে প্রিপোজিশন, আর হচ্ছে আরেকটা টপিক দিই পড়ার জন্য আর্টিকেল। এই চারটা টপিক ইউটিউবে বা তোমার যদি ইন্টারে বই থাকে ওইখান থেকে সব তোমার রুল মনেও থাকবে না এখন পড়তে গেলে, যেগুলো আর কি দেখবো একটু এক্সেপশন রুল, যেমন আর্টিকেলের কিন্তু অনেক মানে এক্সেপশন রুল আছে। যেমন একটা দেখায় ধরো MBA, হ্যাঁ, তো MBA তোমরা এখন ভাবতেছো এখানে এম আছে দেখি এর আগে এ বসবে, ব্যাপারটা কিন্তু এমন না। আর্টিকেল কিন্তু তোমার ওয়ার্ডটার উচ্চারণ কি দিয়ে শুরু হচ্ছে ওইটা মানে ওইটা দিয়ে নির্ধারিত হয়। যেমন এখানে এমটা ই দিয়ে হচ্ছে না, ইএম ইএম মানে MBA, তো এখানে যে ইটা আগে চলে আসতেছে, তো এই জন্য কিন্তু এখানে এন হবে। তো এইরকম ধরো হচ্ছে তোমার কি বলে মানে হচ্ছে এক্সেপশনাল রুল থেকে আর কি কোয়েশ্চেন বেশি পাবা গ্রামারে। তো এইভাবে তোমার কি দেখবা যে এক্সেপশন রুল কি আছে ওইগুলো তোমার কি একটু লিখে রাখবা। দেন হচ্ছে আর যদি লেখার টাইম না থাকে বইয়ে ধরো স্টার মার্ক দিয়ে রাখবা, যেহেতু 4 দিন আছে আরও শর্ট করে দিই, তুমি ধরো স্টার মার্ক দিয়ে রাখবা বা হচ্ছে মার্কারি দিয়ে দাগায় রাখবা। দেন হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। আর রিডিং কম্প্রিহেনশন তুমি ধরো এই 3 দিনে তুমি 2টা করে প্র্যাকটিস করবে, একটু তাড়াতাড়ি রিডিং পড় ট্রাই করবা, কারণ ভাইয়া তোমার হচ্ছে 2 পেজ মতো দেওয়া থাকে অথবা 1.5 পেজ, আর এমসিকিউ থাকে বাকি পেজে। তুমি ধরো এত বড় এসে দিবে না, তুমি পড়ে টাইমই পাবা না, দিবে তো 20 মিনিট, তুমি ধরো ওই মানে কম্প্রিহেনশনটা রিডিং পড়তে দেখবা 12 মিনিট নাই। সো ট্রাই করবা 8 থেকে 10 মিনিটের মধ্যে যেন শেষ হয়, because এমসিকিউগুলোও একটু ক্রিটিক্যালই দেয়, মানে 4-5টা দেখবে একটু ক্রিটিক্যাল দেয়। যেমন ওই যে আমরা এইচএসসিতে বাংলা যখন পড়ছিলাম, মানে বাংলা পরীক্ষা দিয়েছিলাম, ওই যে ব্যাট বাস খাইতাম যে কোশ্চেনগুলো নিয়ে, যে দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা সব তো সেমই লাগে। তো এইখানে কিন্তু ওই রকম টাইপের এমসিকিউ পাবা, 2-3টা বেশি না, মানে ভয় পাওয়ার কিছু নাই, চান্স মিস হবে এমন না। চান্স মিস হবে কোনটাতে ওইটা বলি, ওইটা হচ্ছে তোমার এসে। এসেতে কীভাবে চান্স মিস হবে, এসেতে থাকে মার্কস 10, বাট এইটা একমাত্র জিনিস যেটা একটা ফ্যাকাল্টি দেখবে, অ্যান্ড এখানে কিন্তু তোমার প্রপারলি ফরম্যাট মেনটেন করতে হবে। এখন এসে কেমন টাইপ আসে, এখানে জায়গা নেই, এখানে লিখি, এসে 4টা টাইপ আসে, প্রসেস, তারপর হচ্ছে ন্যারেটিভ, তারপর হচ্ছে ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ, তারপর হচ্ছে প্রসেস ন্যারেটিভ ডেসক্রিপটিভ, আর হচ্ছে আরেকটা কি আছে, আরেকটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, কম্পেয়ার লিখি শুধু। সো এই যে চারটা টাইপের এসে আছে, এই চারটা টাইপ তুমি ধরো ইউটিউবে সার্চ দিয়ে যে আচ্ছা এটার ফরম্যাট কী, আর পাশাপাশি আমি বলবো যে থিসিস স্টেটমেন্ট কি, এটা কিভাবে লেখে, বডি প্যারাগ্রাফ কিভাবে লেখে, সাপোর্টিং ডিটেল কিভাবে লেখে, আর কনক্লুশন কিভাবে লেখে। এই যে আমি যে টার্মগুলো বললাম না, এই চারটা টার্ম ইউটিউবে 2-3 মিনিট একটা ভিডিও দেখো, বুঝে যাবে আরামসে যে কীভাবে আর কি এসেটা লিখতে হয়। এই গেল তোমার এসে। এসেটাতে আমি কেন ফোকাস দিচ্ছি ভাই, তোমার যদি এসে খারাপ হয় তাহলে একটা নন ক্রেডিট কোর্স খাবা, 20,000 টাকা তোমার ফাও ফাও দেওয়া লাগবে, ওইটার কোনো ক্রেডিটও কাউন্ট হবে না। আবার অনেক সময় দেখবা তোমার চান্সও মিস চলে যাচ্ছে, বা হয়তো তুমি মানে যে সাবজেক্টটা একে চয়েস দিয়ে রাখছো ওইটা পাচ্ছ না, তুমি ধরো সেকেন্ড বা থার্ড ডে যেটা চয়েস দিচ্ছ ওইটা পাচ্ছ। সো এসেটা কিন্তু তোমার বেশি ফোকাস দেওয়ার জিনিস। হ্যাঁ, এখন আমি এত ইনফরমেশন দিছি তুমি মানে গুলাই ফেলছো যে 4 দিনে এত কিছু কীভাবে করবো। এখন আমি ইজি করে দিই। তুমি ধরো আজকে কি করবো, আজকে তুমি এসের এই যে চারটা টাইপ আছে ইউটিউবে এখনই এই ভিডিওটা দেখার পরে এখনই তুমি সার্চ দিবে, হ্যাঁ, দিয়ে তোমার ধরো হাইয়েস্ট 30-40 মিনিট লাগবে এই চারটা টাইপ কীভাবে লেখে। লেখার পরে তুমি ডেইলি দুইটা করে এসে প্র্যাকটিস করবে, এটা মাস্ট। ডেইলি দুইটা বা একটা করেই লেখাচ্ছ, তো দুইটাও না, তোমাকে একটাই দাও, একটা লিখবা কিন্তু এটা নিচ থেকে লিখবা, কোনো চ্যাট জিপিটি বা কোনো কিছুর হেল্প নেবা না। টপিকও তুমি একটা র্যান্ডম টপিক যে কাউকে বলবা, তোমার মা বাবা ভাই বোন, যে আমার একটা টপিক আমি এসে লিখবো, এই মানে এই চারটার মধ্যে যে কোনো কিছু নিয়ে তুমি লিখবা, লিখে চ্যাট জিপিটিকে বলবা জাজ করতে। এখন ধরো ভাই প্রযুক্তির যুগ, তুমি ধরো ইচ্ছা থাকলে উপায় হয়, পারবা। এই গেল তোমার এসে নিয়ে। এসের ক্ষেত্রে তুমি ধরলাম ডেইলি এই 4 দিন তুমি 1.5 ঘন্টা মতো দিলা, হ্যাঁ 1.5 ঘন্টা মতো দিলাম। এবার সে জেনারেল ম্যাথের ক্ষেত্রে, জেনারেল ম্যাথে তুমি ধরলাম এরিয়া আর প্রবাবিলিটি এইটা পড়তে তোমার 2 দিন মতো লাগবে, আর প্রফিট শেয়ারিং এটা পড়তে ধরলাম আর একদিন লাগবে ভালো মতো পড়তে। আর এই যে straight line, circle, complex number, trigonometry, হ্যাঁ এইগুলো তো তুমি আগে পড়েই আসছো, তুমি ইকুয়েশনগুলো ভুলে গেছো। এখন কি করবা, ইউটিউবে যে ওয়ান শট ক্লাস আমরা যে করতাম না, যে কলেজ পরীক্ষার আগে সবাই ওয়ান শট ক্লাস করতাম, ওইগুলা দেখতে পারো। নাইলে হচ্ছে তুমি ইংলিশেই যদি দেখতে চাও তাইলে ইউটিউবে অনেক চ্যানেল আছে, তুমি খালি সার্চ দিবা, যে ভিডিওটা একটু কম টাইমে দেখে নিবা। তো তুমি যদি লাইক তোমার যদি আরও ইচ্ছা থাকে, মানে আরও হার্ডওয়ার্ক করছো, এই হোল সবগুলাই কিন্তু তুমি 2 দিনেও দেখতে পারবা। টু বি অনেস্ট, আমি কিন্তু মানে বলতে গেলে তোমাকে অনেকই ছাড় দিয়ে দিই বলতেছি, তুমি এই জেনারেল ম্যাথের পুরা জিনিসটা চাইলে 2 দিনে সলভ করতে পারো। হ্যাঁ, এখন সমস্যা কী হবে, তুমি হয়তো জিনিসটা শিখছো কিন্তু অ্যাপ্লাই করার চান্স পাচ্ছ না। তো এটার জন্য বলবো কি যে তুমি ধরো 2 আর 1 3 দিন লাগাইলা, তো তুমি ধরো 2 দিনে এটা শেষ করছো, এটা শেষ করার সাথে সাথে এই রিলেটেড ম্যাথ কিছু সলভ করে নিবা। দেন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে আসি, ইংলিশে যে গ্রামারের টপিক তো বলেই দিছি যে কোনো একটা বই খুলে এইটা তোমার আসলে ভাইয়া এইখানে যে কয়টা টপিক দিছি না এগুলো কিন্তু সব আগে পড়ছো, এইটা তোমার শেষ করতে একদিনই লাগবে।
সো এখন এইখানে আমার ম্যাথে আমি ধরছি 3 দিন আর ইংলিশে ধরছি 1 দিন। সো আমার কিন্তু টোটাল 4 দিনই, মানে পরীক্ষার তোমার 4 দিন আছে, 4 দিনই লাগলো। এখন আমরা আরও একটু ছোটো করতে চাই জিনিসটা, যে ভাই আমি একদিন চাচ্ছি যে আমি জাস্ট সব রিভাইজ দিব। এখন রিভাইজটা তুমি কীভাবে দিবা? তুমি ধরো এই যে যে ভিডিওগুলো আছে, হ্যাঁ, এইগুলো তো সব বড় বড়, ধরো আমি যদি ধরি 30-40 মিনিটের ভিডিও দেখলাম, 8টা 9টা টপিক আছে, 4-5 ঘন্টা লেগে যাবে। তো তুমি 2x দেখবা বা 1.5x দেখবা, তখন কিন্তু টাইম আরও কমে যাচ্ছে। তখন এই সব ভিডিও দেখতে যেখানে তোমার 2 দিন লাগতো, এটা কিন্তু এখন একদিন লাগবে। এখানে কিন্তু সেম, তুমি কিন্তু চাইলে দেখো এই যে ইংলিশ হোল, তুমি ইংলিশে যে গ্রামার আর হচ্ছে যে এসে, এটা কিন্তু তুমি একদিনেই তুমি করে ফেলতে পারছো। দেন তুমি খালি মডেল প্র্যাকটিস করবে একটা করে। ধরলাম এই যে আমি আজকে বলতেছি, ধরো আজকে তুমি বিকালে বা রাতে দেখতেছো, তো তুমি ধরলাম রাত 8টা বা 9টায় পড়তে বসছো, এইটা আর এইটাই যে গ্রামার আইটেম আর এসে আইটেম তোমার শেষ করতে হায়েস্ট লাগবে রাত 12টা। হ্যাঁ, এরপরে তুমি আমাদের কিউএন এর মডেল বুক আছে বা গুগলে যে কোনো একটা মডেল বুক বা পেয়ে যাবা, সোর্স পেয়ে যাবে, ওইখান থেকে তুমি প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করতে আর কতক্ষণ লাগে, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ধরলাম। তো তোমার কিন্তু রাত 1টা বা 1:30টার মধ্যে মোটামুটি এই যে একটা সাইড কাভার হয়ে যাবে। দেন নেক্সট দিন তুমি আবার একই কাজ করবা, যে ইউটিউব ভিডিওগুলো দেখে সব টপিকগুলো একবারে তুমি ভালো মতো পড়বা, পড়ে তুমি দেন মডেল প্র্যাকটিস করবা। যেই টপিকে তোমার আবার ঝামেলা, তখন হচ্ছে তুমি আবার ওই টপিকের জিনিসটা আর একটু ডিটেলসে দেখবা বা আবার একটু ভালো মতো পড়বা। এখন আমি বলি যে ভাই আসলে কি 4 দিনের পরে চান্স পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। তোমার যদি ইন্টারে বেসিক ভালো থাকে, আর ধরলাম নাও থাকে, তুমি যদি এই যে আমি যেইভাবে বলছি না এভাবে যদি একটু কম্প্যাক্ট করে পড়ো তাও সম্ভব। আর আমি একটু বলবো স্পেশালি ফোকাসটা দিতে এই যে এসের দিকে, বুঝছো, এই এসের দিকে ফোকাস দিবা তাইলেই হবে, চান্স এমনি হবে। তুমি যদি একটু জেনারেল ম্যাথে কম পাও সমস্যা নেই, এসেটা যদি ঠিক মতো লেখো, যে কোনোটাতে একটু কম পাও, ধরো তুমি একটু মানে অ্যাভারেজ পরীক্ষা দিছো জেনারেল ম্যাথ বা গ্রামারে যে কোনো জায়গায়, কিন্তু তুমি যদি এসে ভালো লেখো বা ট্রাস্ট মি তোমার চান্স হবে, মিস যাবে না। সো এসেটাতে একটু ভালো মতো ফোকাস দিও। এবার আমরা আসি পরীক্ষা আমার করণীয় কী। পরীক্ষা সবাই ধরো আমি যে এত কিছু বললাম এগুলো তো পরীক্ষার আগের কাজ, পরীক্ষার দিন আমার করণীয় কী? পরীক্ষার দিন তুমি খেয়াল করবা নর্থ সাউথে কিন্তু কোয়েশ্চেন দেয় কালার্ড পেপারে, মানে কোয়েশ্চেন কালার থাকে, যেমন ম্যাথের জন্য I guess নীল, ইংলিশের জন্য পিঙ্ক, রিডিং কম্প্রিহেনশনের জন্য মানে এরকম কালার থাকে, সহজ কথা। তো টিচার তোমাকে বলবে যে শুরুতে তুমি হায়ার ম্যাথ অ্যান্সার করো, সরি জেনারেল ম্যাথ অ্যান্সার করো বা ইংলিশ অ্যান্সার করো। তো টিচার কিন্তু খেয়াল করবে সবার কোয়েশ্চেনে সেম কালার আছে কিনা। এখন তুমি ধরো তোমারে বলছি ইংলিশ, তুমি অ্যান্সার করছো হায়ার ম্যাথ, তাইলে ভাই মারা, তুমি ধরো ওই টিচার এক্সপেল করে দিবে, সাইলেন্ট এক্সপেল করে দিবে, আর পরীক্ষা দিয়ে লাভ নেই। তো এই বিষয়টা খেয়াল রাখবে যে তোমার আশেপাশে যে কালারে পরীক্ষা দিচ্ছে তুমি সেম কালারে দিচ্ছ কিনা। দেন নেক্সট মিস্টেক হচ্ছে যেটা আমার হলে একজন করছিল, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ওর কোয়েশ্চেনটা কি প্রিন্ট করা ছিল না, মানে ধরো কেমন এই যে ধরো কোয়েশ্চেন আছে না, মানে এই ধরো এই সাইডটা এই যে এরকম মুছে গেছিলো, এরকম মানে লাইক নাই, এই এক সাইডটা নাই, মুছে গেছে। এখন এটা তোমার পরীক্ষার শুরুতেই টিচার বলবে কোয়েশ্চেন বা অ্যান্সার পেপার সবাইটা চেক করে নাও, কারোর কোথাও ঝামেলা থাকলে জানাও। এখন তুমি ধরো পরীক্ষা দিতে দিতে হুট করে মাঝে জানাচ্ছ, তাইলে কিন্তু আর ভাই লাভ নাই, তখন ওই কোয়েশ্চেন ওরা আবার আনতে আনতে দেখবে আরও টাইম নাই, আর তোমাকে কিন্তু টাইম দিবে না। কজ পরীক্ষার আগেই তোমাকে বলেছে যে কোয়েশ্চেনে যদি ঝামেলা হয় এখনই জানাও, কজ ওরা ক্লাসে ধরো তোমার 40 জনের সিট, কোয়েশ্চেন আনেই 40টা, কোনো ব্যাকআপ মানে ব্যাকআপ কোয়েশ্চেন কিন্তু রাখে না।
সো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবা যে আমার কোয়েশ্চেন সব ভালো মতো প্রিন্ট করা আছে কিনা। দেন থার্ড আরেকটা টিপস হচ্ছে যে তোমার নেগেটিভ মার্কিং কিন্তু নাই নর্থ সাউথে। তো অনেকে করে কি যে হচ্ছে ফেলাই রাখে কোয়েশ্চেন, মানে অ্যান্সার করে না। এটা অবশ্যই তুমি নেগেটিভ মার্কিং নাই, মানে আন্দাজ একটা দাগাই দিবা, সহজ কথা। আর যেগুলো ধরো তুমি একটু 50-50 শিওর না, ওইগুলো হয়তো তুমি শুরুতে সব অ্যান্সারের পর আবার রিপিট যে একটু ভেবে অ্যান্সার দিলা, বাট যখন দেখছো লাস্ট মুমেন্টে মানে 1-2 মিনিট আছে, তখন যেটা তোমার ইচ্ছা করে আন্দাজে দাগাবে, অ্যাটলিস্ট 25% তোমার মানে চান্স থাকবে যে অ্যান্সারটা কারেক্ট হয়। এবার আসি ইংলিশের ক্ষেত্রে। ইংলিশে আমি যে বলেই তো দিছি যে রিডিং কম্প্রিহেনশন কিন্তু ভাইয়া তোমার হচ্ছে অনেক বড় থাকবে, তো ভালো মতো তাড়াতাড়ি রিডিং পড়ে ভালো মতো অ্যান্সার দিতে হবে। আর হচ্ছে এসের ক্ষেত্রে আসি, এসেতে হচ্ছে তোমার ধরো এই যে ফ্রন্ট পেজ, এটা ব্যাক পেজ, তো ফ্রন্ট পেজে এইটুকু তোমার খেয়ে দিবে, নাম রোল হাবি যাবে, তো এইখান থেকে তোমার শুরু করতে হবে। এখন তোমার এসেতে নর্মালি 4 বা 5 প্যারা লিখতে হয়, এখন তুমি ভাবো এই 1.5 পেজে তুমি 5 প্যারা কীভাবে ধরাবা, আর তোমাকে বলবে 200 বা 250 ওয়ার্ডে লিখতে, তো কীভাবে ধরাবা? তো তোমাকে অবশ্যই হাতের লেখাটা ছোট করে লিখতে হবে। তো তুমি অবশ্যই এইভাবে প্র্যাকটিস করে যাবা জিনিসটা, যে আমি কীভাবে এসেটা ছোট করে লিখবো, তো তখন কিন্তু তুমি হলে পারবা। আর 20 মিনিট সময় দিবে, তো তুমি কিন্তু শুরুতেই লেখা শুরু করে দেবেন। তুমি শুরুতে একটু ভাববা যে আচ্ছা আমি 3টা বডি প্যারাগ্রাফে কী লিখবো, কীভাবে ডিটেলিং করবো, একটু মাথায় আউটলাইনটা আগে করে নিবা। দেন আরেকটা জিনিস বলি, এটা মিস আউট হয়ে গেছে, যে রাফ করা। রাফ নর্মালি দেখবা লাস্টে একটা পেজ দিয়ে দেয়, আর যদি না দেয় টিচারের কাছে মাস্ট শুনে নিবা আমি রাফ করতে পারবো কিনা, কজ মানে আমি এটা জানি না, অনেক হলে শুনি নাকি কোয়েশ্চেন দাগাইতে দেয় না, সাইলেন্ট এক্সপেল করে, আবার অনেক হলে শুনি যে দেয়। তো এটা তুমি টিচারের কাছ থেকে আগে ইনশিওর হয়ে নেবে যে স্যার আমি কি রাফটা কোয়েশ্চেন পেপারে করবো কিনা। আর ওই যে ম্যাথের কথা কিন্তু আমি বলছিলাম যে অনেক টার্ম তুমি হয়তো বাংলায় বুঝতেছো ইংলিশে বুঝবা না, তো ওইখানে কিন্তু তুমি খেয়াল করবা যে তুমি আসলে কি সঠিক টার্মটাই বুঝতেছো কিনা, বা এই যে সূত্রটা অ্যাপ্লাই করতেছো ঠিক আছে কিনা। আর অবশ্যই ভালো মতো ভরাট করবা, যেহেতু সব ভরাট দিতে হবে, তুমি যদি এখন আধা এরকম ভরাট করে দাও তাড়াহুড়া করে তাহলে কিন্তু লাভ নাই। বা এই পাকনামি করতে যাও না যে শুরুতে পেন্সিল দিয়ে দাগে এরপরে পেন দিয়ে, এত সময় পাবে না ভাই, শুরুতেই তুমি পেন দিয়ে দাগাবা, এই মিস্টেকগুলো করবে না। আর আরেকটা হচ্ছে যে তোমাদের নর্থ সাউথ আদর করে জুস দিবে, এখন তুমি পরীক্ষার মাঝে জুস খেয়ে খাতা ভিজাই দিও না, জুসটা পরেই খেও। আমি যেমন করছিলাম যে হচ্ছে আমার তোমার ইংলিশ রিডিং কম্প্রিহেনশন শেষ, 10 মিনিট বাকি, আমি তো এসে শুরু করতে পারবো না কজ টিচার ঝামেলা করবে। আমি তখন বসে খাতাটা একটু কোনায় না আরামসে জুস খেয়ে আর কি ভাবতেছিলাম যে বডি প্যারাগ্রাফ কীভাবে কী করব, কীভাবে লিখবো, এটা নিয়ে ভাবতেছিলাম। তো এরকম করতে পারো, কিন্তু পরীক্ষা দিয়ে দিয়ে খাওয়ার দরকার নেই, পরীক্ষা দিয়ে ভালো হইলে আরামসে অনেক বেশি খাইতে পারবা, ক্যাম্পাস ঘুরে ঘুরে খাবা। তো আশা করতেছি তোমাদেরকে মোটামুটি একটা গাইডলাইন দিয়ে দিছি কীভাবে পড়বে এই 4 দিনে। হোপসো তোমাদের পরীক্ষা ভালো হবে। ট্রাস্ট মি, হয়তো আমার কথা শুনে মনে হচ্ছে অনেক কমপ্লিকেটেড কিছু, বাট তুমি যখন অ্যাকচুয়ালি পড়তে বসবা না, তুমি দেখবা তুমি একটা টপিক শেষ করতেছো, তোমার কনফিডেন্স আরও বাড়তেছে। এই 4 দিন বা মাত্র 4 দিন, 29 তারিখেই পরীক্ষা, তুমি 4টা দিন ভালোভাবে অ্যাটলিস্ট 8 থেকে 10 আওয়ার যদি পড়ো ভাই, চান্স আসলেই হবে। দেখো চান্স হবে অ্যান্ড ক্যাম্পাস আমার সাথে দেখা হবে, তুমিই বলো যে ভাই আমার তো কোর্সও করা লাগে না, আমি তো 4 দিনই চান্স পেয়ে গেছি। তো হবে, বেস্ট অফ লাক, ট্রাই করতে থাকো, দেখা হবে ইনশাল্লাহ নর্থ সাউথের ক্যাম্পাসে। সবাইকে আসসালামু আলাইকুম।